এসএসসি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জ নিয়ে দারুণ সুখবর জানালো প্রত্যেকটি শিক্ষা বোর্ড। দেখা গিয়েছে প্রত্যেকটি শিক্ষা বোর্ডে অনেকেই আইসিটিতে বা হচ্ছে গণিতে বা হচ্ছে অন্যান্য সাবজেক্টে এমসিকিউতে এক দুই নাম্বারের কারণে ফেল করেছে। এক্ষেত্রে শিক্ষা বোর্ড যেটা আমাদেরকে জানিয়ে দিয়েছে যে তোমরা যদি সন্দেহ করে থাকো যে তোমরা যে ফেল করবা না, এরকম একটা সন্দেহ যদি থেকে থাকে তাহলে সরাসরি তোমাদেরকে বোর্ডে আবেদন করতে বলেছে সরাসরি শিক্ষা বোর্ড। যদি তোমরা মনে করে থাকো যে আমি এত ভালো পরীক্ষা দিলাম তাও কেন পাশ করলাম না, আমার আমার দেখে দেখে আমার একজন আমার হচ্ছে বন্ধু, সে আমার দেখে দেখে লিখে পাশ করছে, সে আমার চেয়ে ভালো রেজাল্ট করছে বা পয়েন্ট ভালো পেয়েছে, আমি কেন ফেল করলাম বা পাশ করতে পারলাম না, এ নিয়ে যদি তোমাদের সন্দেহ থেকে থাকে এটা নিয়ে একটা আবেদন করতে পারবে সরাসরি শিক্ষা বোর্ডে। তাই তোমরা যারা টেনশন করতেছো টেনশন করার কোনো কারণ নাই, অবশ্যই তোমাদেরকে পাশ করানো হবে, সরাসরি শিক্ষা বোর্ড জানিয়েছে। তো ঢাকা বোর্ডের শিক্ষা বোর্ডের চেয়ারম্যান জানিয়েছে যে তোমাদের যাদের এক দুই নাম্বারের জন্য ফেল আসবে সেক্ষেত্রে সেটাকে কিন্তু গ্রেস মার্ক হিসেবে দেওয়া হবে। তাই তোমরা কেউ চিন্তা করবে না, অবশ্যই তোমাদেরকে পাশ করানো হচ্ছে, সকলকে পাশ করানো হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টে। তো তোমরা সকলেই বোর্ড চ্যালেঞ্জ করেছো ইনশাল্লাহ। এক্ষেত্রে দেখা যাবে যে এক দুই নাম্বার যদি তোমাদের বেশি দেয় সেক্ষেত্রে কিন্তু নাম্বারটা কাটবে না। এখানে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখবে, যদি তোমরা কোথাও ভুল করে থাকো, নাম্বার যদি ভুল করে থাকে শিক্ষকেরা, সেটা তোমাদেরকে পুনরায় দেওয়া হবে। এক্ষেত্রে তোমরা সকলেই পাশ করে যাবে, তোমাদের গ্রেস মার্কের সিস্টেমটা দেওয়া হয়েছে।